এই যে এই সামনেই দেখো একদম হই হই কাণ্ড, রই রই ব্যাপার। এই যে দেখো এক থেকে দেড় ঘন্টার মধ্যে এত এত কাঠগুলো সব কাটা হয়ে গেল। এই দেখো ডিশের মধ্যেই টিভি দেখে, কেবিল এখানে পাওয়া যায় না, এখানে কেবিল কানেকশন নেই। এই যে দেখো ছোট ছোট দুটো ডিশ লাগা আছে। এই যে টিভিটা বাইরে রাখা আছে বারান্দাতে, আর ধুলো ঢাকার জন্য শুধু এই কভারটা দিয়ে ঢাকা আছে। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ফার্ম হাউসে কাজ করতে গেলে কি কি কাজ করতে হয় সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। এখানে সব কিছু কাজ মেশিন দিয়ে হয়, তো মেশিন ছাড়া কাজ হয় না। তো আজকে মেশিন দিয়ে কাজ করবো আর কাজটার সাথে সাথে তোমাদেরকে দেখাবো যে কি কাজ করছি। এই মেশিন, তো এই যে মেশিন, আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই মেশিনটা আমি দেখতে পাইনি কখনোই। আমি সৌদি আরবে এসেই দেখছি যে এই মেশিনটা সৌদি আরবের সৌদি আরবে আছে, আর আমাদের দেশে আছে নাকি আমি বলতে পারছি না, তবে আমার তো দেখা নেই খো যে এই মেশিনটা আছে। এই মেশিনটা অনেক কার্যকারী, এই মেশিনটা খুবই ভালো মেশিন, সব রকম কাজ করা হয়। এই মেশিনটা বেশিরভাগ খেজুরের ডাল কাটার জন্য কিনে নিয়ে আসে সৌদিরা, আর অন্যান্য কাজও হয়। তো এখন খেজুরের ডাল তো কাটছি না, এখন অন্য গাছের ডাল কাটতে হবে আমাকে। সেই সব মেশিনগুলো সব সবই চীন থেকে আসে। সৌদি আরবের যত ইলেকট্রিকের জিনিস আছে সবই চীন থেকে। হ্যাঁ, সৌদি আরবে এসব জিনিস তৈরিও করে না, আর সৌদি আরবে বেশিরভাগই জিনিস বাইরে থেকেই আসে। তো এই মেশিনটা চীনের, দেখো কত সুন্দর, আর কি করে চলে মেশিনটা আমি সেটাই দেখাবার জন্য আরও ভিডিওটা করছি। সৌদি আরবের বোর্ডের সিস্টেমগুলো দেখো, সুইচগুলো খুব সুন্দর। আর এই যে এটা সিঙ্গেল বোর্ড, সিঙ্গেল বোর্ডে সবসময় কাজ হয় না, আরও অন্যান্য কাজ করতে হয়, সেই জন্য আবার তিন ফ্ল্যাগের বোর্ড নিয়ে এসেছে। আর এখানে টিভি দেখার জন্য এরকম ডিশের মধ্যেই টিভি দেখে, কেবিল এখানে পাওয়া যায় না, এখানে কেবিল কানেকশন নেই। এই যে দেখো ছোট ছোট দুটো ডিশ লাগা আছে, আর কেবিল তার দিয়েই টিভির সাথে লাগা আছে। তার টিভিগুলো খুব বড় বড়ই টিভি। আমাদের দেশে টিভি দেখা সব উঠেই গেছে, কিন্তু এখানেও উঠে গেছে, যেহেতু মোবাইল হয়ে গেছে, স্মার্টফোন যাদের হয়ে গেছে তারা টিভি দেখে না বললেই চলে। তো এই যে দেখো এটা টিভি ঢাকা আছে, বাইরে বসে দেখে। এই যে এটা বারান্দা, এখানে বসেই দেখে। কত সুন্দরভাবে কভার করা আছে, আমি খুলে দেখাচ্ছি। এই যে টিভিটা বাইরে রাখা আছে বারান্দাতে, আর ধুলো ঢাকার জন্য শুধু এই কভারটা দিয়ে ঢাকা আছে, তা না হলে ঢাকার কোনো দরকার ছিল না। আর কভারগুলো কিনতে পাওয়া যায়, এই যে চিট আছে, গোটাই সিল হয়ে যায় একদম। নিচেই দেখো বাইরে আছে তো সেই জন্য নিচে ধুলো, আবার স্ক্রিনে কোনো ধুলো নেই খো। এই যে এই সামনেই দেখো একদম হই হই কাণ্ড, রই রই ব্যাপার। তো সৌদিদের কি কাঠের দরকার হয়? অবশ্যই কাঠের দরকার হবে সব জায়গাতেই। তো এখানে সেরকম আমাদের দেশের মতো যে সবই কাঠ নিয়ে নেবে সেরকম না, যে এরকম এই যে মোটা মোটা কাঠগুলো আছে, এই মোটা মোটা কাঠগুলো দরকার ওদের। এই কারণেই দরকার, যখন মুন্ডি চুলো ধরাবে, যখন ছাগলের মাংসটাকে পোড়াবে, তখন এই মুন্ডি চুলোতে এই কাঠগুলোকে ব্যবহার করতে হয়। তো এখানে সব কিছুই গ্যাসেই বেশি হয়। তো মুন্ডির চুলোটা যখনই ধরাতে হয় তখন এই কাঠের প্রয়োজন হয়, সেই জন্যই এই কাঠগুলোকে, মোটা মোটা কাঠগুলোকে এই মেশিন দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বাদ বাকি যেগুলো পাতা লেগে আছে, সেই ডালপালাতে যে পাতাগুলো লেগে আছে সেইগুলোকে সবই বাইরে ফেলে দিতে হবে। আর মুন্ডি চুলোতে খাবার খেতে এমনিতেই ভালো লাগে। আমাদের দেশেই দেখবে যে কাঠের চুলোতে রান্না করলে খাবারটা একটু স্বাদ একটু আলাদা হয় গ্যাসের চুলো থেকে। তো সেই জন্যে ওরা কখনো কখনো যখন বড় সড়ো পার্টি করে তখন বড় সড়ো পার্টির জন্য এই কাঠের চুলোটা ধরাতে হয়। আর এখানে কাঠের চুলোটাই আলাদা রকম, আমাদের দেশের মতো যে ঝিঁক থাকে সেরকম ঝিঁক নেই। এখানে মুন্ডি চুলো ঢাকা দিয়ে রান্না করতে হয়, তার কারণ ছাগলটাকে পোড়াতে হয়, সিদ্ধ করতে হয়, সেরকম যেন পুরো ভাবটা ছাগলের ওপরে পড়ে। শুধুমাত্র কাঠগুলোকে চুলোর মধ্যে দিয়ে আঙ্গার করে দেবে, বাস। যে এরকম দাউ দাউ করে জ্বলবে এরকম করে রান্না করে না, আঙ্গার করে দিয়ে খাঁচা দিয়ে রান্না করে। তা যখনই রান্না করবে তখনই আমি ভিডিওতে দেখাবার চেষ্টা করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, মুন্ডি চুলো কেমন হয় আর কি করে রান্না করে মুন্ডি চুলোতে। গোটা গোটা আস্ত ছাগল ভরে যে সিদ্ধ করে দেয়, আমাদের মনে হয় যে সিদ্ধই হবে না, কিন্তু সিদ্ধ হয়ে যায় খুব সুন্দর আর খেতেও খুব সুস্বাদু লাগে। মেশিনটা যে কত পাওয়ার, মানে মেশিনটা না চালালেই বুঝতে পারা যাবে না। তো এখন আমি তারটা জুড়ে নিই, তারটা জোড়ার পরে আমি দেখাচ্ছি যে কাঠটা কত সহজেই কেটে যাচ্ছে। খানিকক্ষণের মধ্যে কাঠগুলো কেটে যাবে। এই যে আস্তে আস্তে নড়ছে, দেখো দেখো। এবার যদি আমি আর একটু প্রেসার দিই তাহলে কত স্পিডে নড়বে দেখো। এই দেখো, যখন ইচ্ছে তখন পাওয়ার কমানো হয়, যখন ইচ্ছে পাওয়ার বাড়ানো হয়। তো আমি এটা দেখালাম যে মেশিনটা খুবই ভালো, মেশিনটা খুব সুন্দর কাটাও হয়। মানে যেখানে যেরকম পজিশন কাঠের, যে এটাতে একটু আস্তে চালাতে হবে, একটু ব্যাকাটারা যদি কাঠ থাকে যে একটু আস্তে করে চালাবো তাহলে আস্তে করে চালানো হবে। এখন যেমন আমি শুধুমাত্র সুইচটা টিপে আছি সেই জন্যেই শুধু আওয়াজটা হচ্ছে, আর একটু একটু করে বাড়াচ্ছে, এই যে একটু একটু করে বাড়ছে। এই যে দেখো কত আস্তে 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 চলছে। এই কাঠগুলো আমি কেটে দেখাবো, দেখো কত তাড়াতাড়ি কেটে যাবে। আর এক হাতে করে কাটবো আমি। মেশিনটা এমনিতেও হালকা খুব, মোটামুটি এক কেজির মতো ওজন হবে। তো বাঁ হাত আছে এটা, এটা বাঁ হাত, এ বাঁ হাতে করে আমি চালাবো, এক হাতেই চালাচ্ছি। আর ডান হাতে আমার ক্যামেরাটা আছে, আর বাঁ হাতে করে দেখো কত সহজেই কেটে যায় ডালগুলো। এই যে ডালটাতে লাগালাম, তো দেখো বাঁ হাতে করে কেটে দিলাম। আর এত হালকা মেশিন আর এত সহজ কাটা এগুলো, হ্যাঁ মেশিনটা চালানো এত সহজ।
আমাদের ব্রেকার মেশিন আছে যেগুলো ঢালাই ভাঙে, সেগুলোতে কি হয়, অনেক প্রেশার দিতে হয়, অনেক লোড সামলাতে হয়, কিন্তু এটাতে যখন ইচ্ছে তখন এরকম করে তোলাও হবে, নামানো হবে, নিজের ইচ্ছা মতো কাঠ কাটা কাঠ কাটা হবে। তো এই হচ্ছে ব্যাপার যে মেশিনটা এত সুন্দর আর এত সুন্দর কাজ হয় যে কোনো পরিশ্রমই হবে না, হ্যাঁ, যে শরীরে কোনো ক্লান্তি হবে, যে এত কাজ করব, কাজ করার পর যে ক্লান্তি আসে সেই ক্লান্তি তো আসবে না। কেন আসবে না? যে মেশিনে কাটবো, শরীর থেকে ঘামই ঝরবে না। তাছাড়াও এই যে এখন তো আমি এক হাতে করে কেটে দিচ্ছি, হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, সেই জন্য পরিশ্রমের কোনো কাজই নেই। এটা দেখে মনে হচ্ছে যে অনেক কাঠ আছে, কিন্তু এগুলো খানিকক্ষণকার কাজ, খানিকক্ষণ কেটে দিলেই কাজটা শেষ হয়ে যাবে। আর এই মেশিনটা এত স্পিডে চলে যে খানিকক্ষণের মধ্যে সব কিছু কাজ হয়ে যায়। তো অনেক ডাল ছিল, এই যে এখানে অনেকগুলো কাঠ পড়ে আছে, আর এই ডালপালাগুলো দেখো ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, গুছানো আছে, এগুলোকে ডালপালাগুলোকে ফেলতে হবে। তো এরকম করে এক থেকে দেড় ঘন্টা কাজ করতে হয় প্রতিদিনই, টুকটাক এরকম করে কাজ লেগেই আছে। আর আমার নিজের মতো কাজ করি। এখন যেমন এখন রোদটাও আসেনি খো, ওখানে রোদ আছে আর এখানে ছিয়া, তো রোদটা যদি চলে আসতো এখানে তাহলে জানতেই পারতে যে অনেকটা টাইম লেগেছে, কিন্তু এখনও রোদটা আসেনি। সকাল সকাল কাজটা হয়ে গেল, এখন রান্না বান্না করে এখন ঘুমানো কাজ, আর কোনো কাজ নেই। কাজ নেই বলতে এই কাঠগুলোকে ছোট ছোট করে ছেঁড়া ছেঁড়া করে রাখতে হবে, মানে এক হাত দেড় হাত করে ছোট ছোট করতে হবে চুলোতে দেওয়ার জন্যে। কিন্তু এখন ওইসব করবো না খো, তার কারণ হচ্ছে এখন আমার টাইম হয়ে গেছে ভাই, টাইম বাই টাইম, দু ঘন্টা এক ঘন্টা কাজ করলেই মেলা, আবার পরে হবে। তার কারণ হচ্ছে দুই বছর থাকতে গেলে পরে এ তো কাজ তো কিছুই নাই, যদি একদিনে সবই করে দিই তাহলে দু বছরটা কাটাবো কী করে? তাই একটু একটু করে কাজগুলো করি, আর আমার কপিলও কিছু বলে না। তো এই কাঠগুলোকে আবার অন্য একদিন ছোটো ছোটো করে ছেঁচা করে কাটতে হবে আমাকে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রেখেছো তাহলে সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। আজকের মতো এখানেই থাকলো, পরে আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই। এই যে দেখো এক থেকে দেড় ঘন্টার মধ্যে এত এত কাঠগুলো সব কাটা হয়ে গেল।